মুখোমুখি রূপা আর কুন্তলা, সব সত্যি এবার সামনে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে ঠিক এমনটাই হতে যাচ্ছে। বাড়িতে পুজোর আয়োজন হয় আর সেখানে ঠিক করা হয় কাঙালি ভোজন হবে। সেই জন্য পরমাকে দায়িত্ব দিয়ে দেয় বড়মা যে তুমি ভোগের রান্না করবে আজকে, কিন্তু পরমা তো রান্না জানে না। সেখানে সুদীপা এলে সুদীপাকে অপমান করে বড়মা বলে তুমি এখানে আসবে না, ভোগের রান্না শুধুমাত্র পরমা করবে। এদিকে পরমা অনেক কষ্ট করে রান্না করতে থাকে, যেটা দেখে সুদীপার খুব কষ্ট হয়। এলে পরমা বলে তোমাকে তো এখানে আসতে বারণ করেছে মা, তুমি কেন এলে, তুমি যাও, যা করার আমি করে নেবো। এদিকে রান্না করতে যেয়ে ভোগ পুড়ে যায়, এই জন্য সুদীপা তখন পরমা চলে যাওয়ার পর নিজেই ভোগটা রান্না করে দেয়। তার পিছিয়ে থেকে বারণ করলেও সে শোনে না। সে যখন রান্না করে বাইরে থেকে ক্যামেরা করে নেয় এবং সেটা গিয়ে মণ্ডপে সবাইকে দেখায় যে দেখো রান্নাটা কে করেছে। পরমা অনেকবার বলার চেষ্টা করেছে আমি রান্না করিনি। তারপর যখন বলে, বড়মা বলে তুমি রান্না করোনি তো কে রান্না করেছে, তখন সবাইকে ভিডিওটা দেখিয়ে বলে এই দেখো কে রান্না করেছে। তখন সুদীপাকে অনেক অপমান করতে থাকে বড়মা। আদিত্য বলে যে ও তো এবাড়ির বউ, তুমি কেন ওকে বারবার এরকম বলো। অন্যদিকে তার ভাই বোনেরা অভ্রকে বলে যে দাদাভাই তুই কবে হানিমুনে যাবি। অভ্র এই কথা শুনে রেগে যায়। আদিত্য বলে দাদাভাই তুমি কি আমার উপর রেগে আছো? বলবে না, তোর উপর কেন রেগে থাকবো, আমার এসব হানিমুন টানিমুনে কোনো বিশ্বাস নেই। অভ্রর এই রাগ দেখে ভয় পেয়ে যায় পরমা। অন্যদিকে সুদীপাও অবাক হয়ে যায় যে দাদাভাই এরকম রিয়াক্ট করে করছে। কাঙালি ভোজনের সময় সবাইকে খেতে দেওয়ার সময় দেখে একজন অন্যদিকে মুখ করে বসে আছে, তাকে এদিকে ঘোরাতেই দেখে রূপা। সুদীপা এবং পরমা কেউই রূপাকে চিনতে পারে না, কিন্তু রূপা সুদীপাকে দেখে তার মায়ের কথা মনে পড়ে যায়। আগের কথাগুলো মনে পড়ে সে তখন বলতে থাকে মা তুমি ফিরে এসেছো। রূপার কথা কেউ বুঝতে পারে না, সবাই একেবারে অবাক হয়ে যায়। তখন বলে যে আপনি কি বলছেন? বলছে না আমার কোনো ভুল হচ্ছে না মা, তুমি আমায় চিনতে পারছো না, আমি তোমার রূপা। অবাক হয়ে যায় পরমাও। সে তখন বলে ইনি হয়তো মেন্টাল ট্রমার মধ্যে আছেন তাই এরকম বকছেন। সুদীপা বলে তাহলে আমাকেই কেন এরকম বললেন, অন্য কাউকে না বলে? তখন ওখান থেকে ছুটে চলে যায় রূপা না খেয়েই। সুদীপা তার পিছনে যেতে থাকে আর বলে আপনি খেয়ে যান, আপনি কেন এগুলো বললেন আমাকে বলে যান। ওই দিক থেকে রাস্তায় গিয়ে সুদীপা রূপার সঙ্গে কুন্তলার দেখা হয়ে যায় এবং কুন্তলা রূপাকে দেখে চিনতে পেরে যায়, রূপাও দেখে চিনতে পেরে যায়। রূপা ভাবে এ এখনও বেঁচে আছে এবং কুন্তলার কাছ থেকে খবর পেয়ে যায় রূপা যে ওটা আসলে রূপার মেয়ে, তার মায়ের মতো সেম দেখতে হয়েছে।